হ্যাঁ, সর্দার গুলা আমার পছন্দ, সর্দারকে ভালোবাসি আর সব দিনের জন্য বাসবো। জন্য আমাকে ডাক করেছিল, সেজন্য আসা হয়েছে।
এখন কার দলে এসেছি নামটা বল।
দেবেন সিং সর্দার।
আচ্ছা, মানে সর্দার গিলানে পছন্দ।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর ভালো না থাকলে সবাই বলো জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, এটা একটা ফ্যান্সি ডায়লগ হয়ে গেছে। তো আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে প্রত্যেক দিন তো নতুন নতুন ব্লগ আসছে বড় বড় পার্টির এ টিম গিলানের। আজকে দুই দলের মানে ব্লগ ভিডিও হবে। ওস্তাদ দেবেন্দ্র সিং সর্দার আর ওস্তাদ মনোহর কুমার। তো আসা হয়েছে গোটা রাত, তো যা রাত ঘুম মারেছি, সকালে ভাবলি একটা ব্লগ ভিডিও বানাই। তো চলো ব্লগ ভিডিওটা দু দলেরকেই দেখাবার চেষ্টা করব, দু পার্টিকে। আর সর্বপ্রথম তো আগে পোস্টার গিলা দেখাইনি, আর এদিকে রদ্দা দিছেন, এদিকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি সবাইকে পোস্টার মোস্টার সব। তারপরে বুকিং করার থাকলে অবশ্যই যোগাযোগ করবে। আর নাচের আপডেটটা যে পাবে না, নতুন পালা আজকে আসরে দিয়েছে সেটা তুলেছি, তো আমার ওই চ্যানেলটা দেখতে পাবে, ওই যেটা সোনা সমীর অফিসিয়াল আছে সেটাই। তখন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পোস্টার গিলা বা ওস্তাদ যতগুলো ছটি মাছ মানে ছটি মাছ সদস্য আছে সবাইকে দেখাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মনোহর কুমারের গাড়ি, এটা হচ্ছে ওস্তাদ মনোহর কুমারের গাড়ি। আর এটা পোস্টারটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, শ্যামপুর জয় বজরংবলী শক্তি সংঘ ছৌ নৃত্য পার্টি মনোহর কুমার। আর এই যে বুকিং নম্বরটা আছে দেখবে, আজকের আসরে একটা নতুন পালা দিয়েছে, সেই পালাটা দেখার জন্য ওই আমার সমীর সোনা সমীর অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এটাই আছে, সবাই সাবস্ক্রাইব করে রাখবে। চেষ্টা করবে 2-4 দিনের মধ্যেই ভিডিওটা আনার। আর এদিকে মনোহর কাকুর পার্টির কেমন আছে বল? লে নাম পরিচয় গেলে বলো।
আমি মৃত্যুঞ্জয় কুমার,
ঘর কথা, কার দলে কাম করে সব বলো।
ওস্তাদ মনোহর কুমার, হিঞ্জুরি শ্যামপুর বাড়ি।
আচ্ছা, আর তুমি কি কিনেছো?
এই তোমার নর্তকী, অসুর, বড় রাজা, এইসবই।
আচ্ছা, সব এরকম।
হ্যাঁ, সব এরকম।
আর এটা হচ্ছে ওস্তাদের ভাই, এটা হচ্ছে ওস্তাদের ভাই, দেখতে পাচ্ছ। লে কোনো বল।
হাই বন্ধুরা, আমার নাম কামদেব কুমার। টুকুয়াতে নর্তকীর কাজ করা হয় আর টুকুয়াতে এই ইটা সেটা সব এরকম করা হয় আর কি।
আর ওস্তাদ কে ওঠে?
আমার দাদা।
এটা ওস্তাদের মানে ওস্তাদের নিজের ভাই। আর এদিকে আর একটা কাকু আছে, এদের সঙ্গে গেলে অনেক পরিচয় আছে, সে কথাটা পরে বলে দিব। এদিকে কাকু কোন বলো, কোন বলো
হুম। কি বলবো, আজ নাচতে এসেছিল, বড় ঠান্ডা।
কথা কথা নাচটা কথা ছিল
জাজকটি ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডী ঝাড়খণ্ড।
হ্যাঁ,
কোন দল মানে কোন দল এসেছি?
মনোহর কুমার শ্যামপুর।
আচ্ছা, আরো পরবর্তী শিল্পী অনেকেই আছে দেখতে পাচ্ছ। পরবর্তী শিল্পী তুমি আছে। আর এদিকে এদের কিছু ছেলে হয় বৃন্দাবনের দিকে যায়, মানে এদের না থাকলে দু একদিন দু চার দিন যাওয়া আসা করে। আর এইদিকে এই বছরের নতুন ড্রেস মুখোশ করেছে, এটা এই বছরের নতুন ড্রেস পোশাক, আর মুখোশ টুখোশ সব বাঁধাই বুঁধাই একদম রেডি। তো আজকের যে ব্লগটা হবে ওস্তাদ মনোহর কুমার আর হবে, মানে ব্যাপারটা হচ্ছে এই টিমলে আসা হয়েছে, মানে এই টিমটারে ব্লগ ভিডিও দেখাবো এখন। আর তার বাদে এইদিকে ওস্তাদ আছে, ওস্তাদের সঙ্গে কিছু গল্প করে পোস্টারটার কাছে কিছু বলো।
হাই বন্ধুরা, সবাই ভালো থাকো এটাই চাইছি। তারপরে কেমন আছো বলতে পারছি না, যাই হোক আশা করছি ভালো থাকবে। আমার নাম মনোহর কুমার, এখানে প্রোগ্রাম করতে এসেছি। হ্যাঁ, তারপরে
আজ প্রোগ্রামটা কোথায় ছিল, কোন গায়ে?
প্রোগ্রামটা আমাদের জাতকড়ি।
ঝাড়খণ্ডে।
হ্যাঁ, জাতকড়ি গায়ে।
আর কার সঙ্গে নাচটা ছিল?
ওইটা দেবেন সিং সর্দার।
আচ্ছা, নাচ কেমন হইলো?
নাচ ভালোই হয়েছে অবশ্য।
আর নতুন পালা আইছিল?
নতুন পালা দিয়েছি, নতুন পালা দিয়েছি, ছাড়বো ওটা।
হ্যাঁ,
নতুন পালা অবশ্য ছাড়াবো ইয়ার পরে। আমাদের একবার বিলাইডাঙ্গায় আসা আছে, আমাদের বিলাইডাঙ্গায় যাতে চান্স পাই সেইটা আমি বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে কমিটি কোনকে? হ্যাঁ, বিলাইডাঙ্গার যতগুলো কমিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, কমিটি গণকে বিলাইডাঙ্গায় আমাদের একবার চান্স নাই,
আচ্ছা, অনেক দিন আসা আছে।
অনেক দিনের আশা আমার বিলাইডাঙ্গায় নাচ করার।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওস্তাদ কাকু, মানে সরাসরি এর বলে সেলফি দিকে দেখাবার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ মানে দুই দল, যেমন এইটা হলো ওস্তাদ মনোহর কুমারের গাড়ি। কাকুড়া কেমন ভালো আছো না খুড়া? এখন কি দিবে? এই কি দিবে রে? এই এই ওর রে ভাই, উল্টা হয়েছে। বাহ, কেমন আছি বল? হ্যাঁ ভালো। আর এটা ওস্তাদ কার বটে। আর এইদিকে দেখতে পাচ্ছ দুই নর্তকী আছে, এটা তো ছবি লিব। এই যে দেবেন সিং সর্দার, এটা হচ্ছে পোস্টার। আর ছেলে এখন খোলাখুলি স্টার্ট করে দিয়েছে। আর তুই কি নাচবি রে করে? অন্য কিছু নাই?
আর কিছু নাই, নাচ শেষ।
দেখো বাবু ডিপটি ন। আর এটা ড্রেস পোশাক। কই আঙ্কেল? এটা সবাই আঙ্কেল বুঝলে, আমারও আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ, এখন আঙ্কেল।
এখন আনতেই বলে দে,
আর তুই কোনো বলবি বল?
কি বলবো? বলে আমাকে কেউ করেই না।
ওই না না,
আমার তাহলে।
এইদিকে পরিচয়টা ইয়ার সামনে থেকে বলা, একটু তোমার পরিচয়টা বলে দিবে। এইদিকে ঘুরে এলে এইদিকে।
একটা তাৎকাল সাক্ষাৎকারটা তৎকাল আমি
আচ্ছা আচ্ছা, তো লে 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 লে, হালকা বল, দর্শকের জন্য বল, তোরা আগে সবাই দেখছে আর কি।
আজ ভাই রাত দিচ্ছি ইয়াতে
নামটা বল।
নমস্কার, আমি সঞ্জয় বাগদি, গ্রাম জয়পুর।
এখন কি সমাপ্ত?
এখন
এখন আপাতত আমাদের নাচ শেষ হলো, তো এবার খোলাখুলি করছি।
খোলাখুলি না আর কিরাতে সমাপ্ত?
না না, আমি পারবো না, এই একজন যাবে গেলেই হয়, একজন যাবে কি যাবে, আমি যাবো না আর।
হ্যাঁ
মানে আজ 4-5 দিন থেকে মোটামুটি নাচ চলছে আমাদের, তার জন্য থকিয়ে আছি, তো রাত জেগে আছি, এখন পারবো না।
হ্যাঁ হ্যাঁ। আর ইয়ার পরে সরাসরি কার্তিক দাকে একটু কিছু জিজ্ঞাসা করবো।
এইটা আমাদের দিদি লাও
হ্যাঁ দিদি, এটা
লে দিদি ধর,
দাঁড়ালো
গুরুমা গুরুমা
গুরুমা, এ গুরুমা।
এ বাবরে না ওরকম না বলি আমা, দাঁড়া এক মিনিট হয়ে গেল আমার, একটু এটা একটু করিলি দাঁড়া।
এখনো সাজা সাজিটা চলছে বুঝলে না? কতক্ষণ লাগে তো দেখতে পাচ্ছ কতক্ষণ লাই সাজা সাজি করছে, হচ্ছেই না এখন। আর এদিকে সবগুলা মানে এখন কিরাত কিরাত দিন দিয়ে ওইদিকে আমার বন্ধু চা আছে যারা আমার ভিডিও দেখে। কি হইল না নাইলে বল
হয়ে গেছে, এই যে একটু দমে, এটা দমে কেমনে দেখা চলো। ছি ছি ছি
আমাদের জন্য কোনো নাই, তোদের জন্য কিছু নাই। এই চ খুলে, আমি খুলে দেবো না,
এরা ভাই খাও কি কে দেখ,
লে ভাই কাউকে
লে লো, যা কি হচ্ছে জলদি কর, ছাড়।
লে নাম ঠিকানাটা বল না।
দাঁড়া দা দা এক মিনিট হয়ে গেল।
এর নাম হচ্ছে কার্তিক আনসারি।
এ ভাই কাক দা দা দা।
দেখো মাইকটা এবারে নিয়েছি।
এর নাম হচ্ছে কার্তিক আনসারি।
হ্যাঁ নামটা বলো।
কার্তিক আনসারি আনসারি বলবি।
আমার নাম কই,
আইসা লটপট হয়ে গেছে। লে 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 ভালো করে বল।
আমার নাম কার্তিক কৈবর্ত, আমার গ্রাম হেসলা, পোস্ট হেসলা, আড়সা থানা, জেলা পুরুলিয়া।
আর কোন পার্টি এখন?
আমি জয়দেব সিং সর্দার।
আর
আজকে এদের সখী ছিল না, সেজন্য আমাকে ডাক করেছিল, সেজন্য আসা হয়েছে।
এখন কার দোলা এসেছি নামটা বল।
দেবেন সিং সর্দার।
আচ্ছা, মানে সর্দার গিলানে পছন্দ।
হ্যাঁ, সর্দার গুলা আমার পছন্দ, সর্দারকে ভালোবাসি আর সব দিনের জন্য বাসবো।
তো দেখতে পেলে এদের পরিচয়টা। তারপরে গিরি রুমটা বেরাইছি, এবার এইদিকে আছে এখন মনোহর কাকুর সমস্ত ছদল মানে প্লেয়ার গিলা আছে। এটা হচ্ছে আমাদের, এটা আছে ওস্তাদ, এগুলা সব বাকি নাচয়া সব ওটা। আর আরো কিছু শিল্পী আছে, সবাইকেই দেখাবো। আর সবাইকে বলবো মানে অনেকদিন পর কাকুর দলে এসেছি, তো পার্টিটাকে অবশ্যই বুকিং করবে। যোগাযোগ নম্বরে কাকুর ইয়ার পর নতুন নতুন ব্লগ চ্যানেলে দেখতে পাবে সবাই। আর এদিকে আছে সবাই।
Tata bye bye. আর এটা ওস্তাদের ভাই। ব্লগ ভিডিও গুলান আপনারা সবাই দেখতে থাকো। তার মধ্যে ওস্তাদের হিস্ট্রিটা মানে একটা সম্পূর্ণ সাক্ষাৎকারে বুঝায় মানে ধরে তুলব, তবে বুঝতে পারবে কি কত কষ্ট করে একটা ছপাটি দাঁড় করাইছে, ওস্তাদের কি কি কাম করে সেইগুলা সবাই দেখাবো। তো চলো এরপর এদিকে দেওয়া যাক আরো কে কে আছে। অনেক লোক আছে। এটা হচ্ছে
নমস্কার,
আমি কোনো না বলি, পরিচয় গেলে তুমি দিয়ে দেবো।
আমি ধনঞ্জয় কুমার, আমি মনোহর কুমার মানে পরিচালক।
পরিচালনায় কাকুই কাম করে না?
হ্যাঁ, পরিচালক হিসেবে সব কিছুই করা হয়।
আচ্ছা, তো আজকে কোথায় নাচটা ছিল?
আজকে এই জাতগড়ি গ্রামে ছিল।
মানে অনেকজনে কমেন্ট করতেছিল কি ইয়ার পড়লে যত শিল্পী আছে সবাই আর একবার শিল্পী গিলানের নাম, তাদের ঘর বাড়ি, এখন তো সবাই বুঝে গেছে কি মানে এক জায়গায় ছেলে নাচ পার্টি চলছে না।
না না, এক জায়গায় ছেলেকে নাচ পার্টি চলে।
হ্যাঁ, তো ওইটাই সবাই চাইছে। তো তোমার দলে মানে কতগুলো এখন ছেলে কাম করে?
আমার দলে মনে করো যে প্রায় গাঁয়ের ছেলাই সবই কাজ করে, দু চারটা বাইরের ছেলে আসে।
আচ্ছা আচ্ছা, কতগুলো হবে মোটামুটি?
মানে মোটামুটি আমার গাঁয়ের এখন 20 জন প্লেয়ার আমাদের নিজের গাঁয়েরই আছে।
নিজের গায়ের টোটাল টিমটা যেতে গেলে কতজন আছে?
হ্যাঁ, ও টোটাল টিমটাই ওই মানে কেউ নাই উঠে তখন স্টেপ নিয়ে এক দুটা ছেলে ওঠাতে হয়, বাকি আমরা ঘরেরই ছেলে বসে সবাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো ইয়ার পরলে মানে মনোহর কাকুর যতগুলা মানে এখন নাচার আসরে আছি, নাচার আসরেও দেখাবো, তারপরে নাস্তা কোথায় হবে ঘর অবধি দেখাবো। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো।
নমস্কার।
তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখন তিন তাল মোটামুটি আমাদের শেষ, দেখতে পাচ্ছ। এদিকে সবাই এরপর গাড়ি লোডিং হবে। আর এদিকে মুখোশ গিলা দেখো, জটা পাখি মাখি দমে দেখাবো। আচ্ছা দেখো, এরকম মুখোশ কেউ দেখেছে আগে? কমেন্ট করে অবশ্যই জানাবে। এই কার্তিক, আর এদিকে
আজ সন্ধ্যা করবে জানে আমি এটা আর ইউটিউব
সবাই বল রে কোনো
মাঝি ভাই বটে, মাঝি ভাই একদম স্বামী নায়ক ভাই।
না, মাঝিকে আমাকে পছন্দ লাগে, মাঝি বিন
হ্যাঁ জানিস এইদিকে আসবো দাদা, দাড়িটা আমি এই দাদা, এই আমি এই দাড়ি ফাড়ি লাগাই দেখতে পাচ্ছি।
আর আমি তো
বাই বাই।
হাত এই লক করে নিয়েছে বারে রে। তো আজকে দুই দলের ব্লগ হবে। আর এখন কার্তিককে দেখাই দিছি। আর লে ভাল ভাল। এটা কার্তিক কেমন দেখাচ্ছে কমেন্ট করে অবশ্যই বলবে। এখন সাজাসাজি কমপ্লিট হলো না সাজাসাজি, ইয়ার পর তার বাদে নাচ শেষ হোক, তার বাদে সমস্ত শিল্পীকে ধরে ধরব। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। আর আজকে নাচের আসরটা দেখাই দিছি। হ্যাঁ, আর এখানে এই সেট আপটা ছিল তো রাতে গাড়িটা এসেছে তো ঘুম নাই হতেছিল, এত বাজতে ছিল। আর কোন ডিজে বটে এটা সামনে থেকেই দেখাই দিছি, ডিজে কারো ঘুম নাই। এই যে এটা দেখতে পাচ্ছ ডিজে বিশাল বিশাল সে বিশালে বাজতেছিল। এটা একটা সেট আপ। আর কি উপলক্ষে হতেছিল ওটাও দেখাই দিছি। ওখানে কৃষ্ণ মেলা আছে, ওইখানটা রাস উপলক্ষে নাচটা চলছে। আর এটা আজকে নাচের এইগুলো দেখো, ওইখানে নাচের আসর চলছে। আর এগুলাকে আর এটা এটা হ্যাঁ গাড়িটা এসেছে, এটা হয়ে যাব। তারপরে কন্টিনিউ দেখতে থাকো। কারো কোনো দেখার আছে তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার বন্ধুদের জন্য একটু ইন্টারেস্ট জিনিস দেখাচ্ছি। হ্যাঁ আজকের মাঝি লে আর
হ্যাঁ, জোহার গে দাদা, নমস্কার। ইন দো হিকনা মাঝি মুন্ডা আলে দো
কি কাম ওঠে
কোনটা এটা কি কামড়া?
মানে এ নালে
কি কাম ওঠে?
जादगोटी।
जादूगोटी हम लोग आया है अभी,
अरे इसको लेना पड़ेगा रे, होना सुनाई नहीं देगा इधर।
हम लोग अभी जादूगोटी आया है, थोड़ा के वो पार्टी लेके आया है। अभी आ रही है हम लोग
আজকে আমাদের নাচ ছিল, কি বলে
जादूगोटी।
जादगोटी
জাজগটিয়া নাচ ছিল, তাই নাচ মোটামুটি ভালো হয়েছে কোন রকম যে।
কেমন আছে? ভালো মাল টাল পটালি
হ্যাঁ, মাল তাল মহিলা গায়ে ঘুরে বলছি মাল তাল।
তাহলে আমরা আমাদের সাউন্ডটা দেখা দিয়ে ইয়া সেটা বানিয়েছিল পুরো ফুল।
এটা
तो हम लोग को ये सेटअप देखो पूरा वो साजन का जो है ना, वो साजन का सेटअप, वो उसका वो सेटअप है। देखो मेरा सेटअप, मेरा नहीं है वो दूसरे आदमी का है। तो सेटअप देखो।
पूरा अच्छा है ना।
ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা আজকে রাইতে এটা ঘুম নাই হতেছিল।
अभी हम लोग
আর তারপরে
अभी तो कोई साउंड नहीं है बजाना के लिए, अभी बजेगा टाइम है।
আর আজকের এটা না দেখছি কমিটি দাদারা কেউ যদি চিনে তো সেটাও দেখাবো। এটা নামটা বল।
আকাশ হইস।
আকাশ সহিস। কি নাম ওটা তোদের নাম? মহিলা ছৌ নাচ পার্টিটার এই
সোনামনা মা কমলা।
না ওস্তাদ গোলাপি সহিস, মানে এটা গোলাপি সহিস আমাদের সম্পর্কে কাকিমানি, আর এটা ভাই।
গোলাপি সইস।
তো ভালো আছি না? আর তোদের নাচ কবে আছে?
না আছে কবে কবে।
আচ্ছা ভালো করে প্রোগ্রাম করবি। হ্যাঁ এ বাপরে, লে লে লে, আরে বলে পেছলা দে, ডবল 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 পেছলাটা দে, শেষ হইলো যা। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে ওইখানটাটুকু মানে ওই ডিজে বাজতে ছিল না, তার জন্য কপিরাইটের প্রবলেমের জন্য এখানে ভিডিওটা কিন্তু করতে পারলি নাই। তো ভাবলি নাচের গাড়ি সবাই আছি, কতগুলা শিল্পী আছি, এখন মানে প্রত্যেক জিনিসটা দেখাবার চেষ্টা করব। যেমন এই পেছন দিকে আমাদের শিল্পীগুলা আছে, চন্দন আর দেখছো চন্দন দা, এইদিকে ম্যানেজার আছে, এটা আমাদের ম্যানেজার। ম্যানেজার কেমন খবর ভালো বলো? এই দেখা যায়। আর এখন এটা আমরা ব্যাক সাইড দিকে আছি, মানে পেছন দিকে। তার মধ্যে এইদিকে দেখতে পাচ্ছ বাকিগুলা সব আছে, আর একদিকে তার আছে হাতে দেখো তোমরা এলেও। হ্যাঁ এইদিকে দেখতে পাচ্ছ বাকি সব শিল্পী আছে। তো এইদিকে ভালবে সবাই, এই দেখতে পাচ্ছ সবগুলা আছে এখন। আর আজকে আমাদের নাচটা ছিল কথা বল কি বলে জাতগড়ি ঝাড়খণ্ড পড়েছিল, ওটা প্রোগ্রাম ছিল। আর দেবেন সিং পিছিয়ে দিয়েছি, দেবেন সিং সর্দারের সঙ্গে নাচটা ছিল। ইয়ার পর আমরা এখানটা মানে বাইরে গেলি, আর ওইখানটা আসরে ভিডিও করতে না পারলি, কারণ এটা মানে ডিজে বাজতে ছিল, তার জন্য এখানে কপিরাইট প্রবলেমের জন্য এখানে। আর এখানটা জল গিলা তোমরা কে কে জল খাবে এইখানটা? হাই দেখতে পাচ্ছ এই বিটি ছেলেগুলোকে হাই করলি। হ্যাঁ আর এটা হচ্ছে বাইরে আছে গাড়িটা দেখতে পাচ্ছ রাস্তায় রাস্তায়।
হ্যাঁ চলিয়ে যায়।
আর কিছুগুলা আছে শিল্পী এইদিকেই আছে, আগে দিকেই।
কাল চলে গিয়ে প্রশান্তকে উঠিয়ে দিল।
যদি ঢুকি দিলাই তো বাস।
দেখাই দিছি দমে ডাক। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই দাঁড়া দাঁত দেখাচ্ছে। চন্দন একবার হাই কর রে ভাই।
আমি তো দেখাচ্ছি না।
আর এদিকে কিছু গুলো আছে লেহা এটা শুনলা খুঁড়া ওঠা আমাদের। হ্যাঁ, সবাই চিনে রাখো, কামে লাগবে, কোনোদিন হেরাইন গেলে খুঁজে এনে দিবে। এদিকে বাকি গুলা উঠছে। তো চলো এরপর নাস্তা হবে সেইখানটা, ভিডিওটা কন্টিনিউ করবে। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এটা কি লিলি ফুলচাঁদ?
এটা ঘর ঝাড়বার জন্য নিয়েছি।
তো চলো কন্টিনিউ সবাই দেখতে থাকো ব্লগ ভিডিওটা। তো এইখানটা আমাদের কসাঙ্গিয়া নাস্তা হইলো, দেখতে পাচ্ছ এদিকে নাচের গাড়ি। আর এই হোটেলটাই তো কুলাতে পারলো নাই, কারণ ঢের লোক হওয়ার কারণে। আর ওই হোটেলটা মিলাই করে একটা পার্টির হইলো। এখন জাস্ট নাস্তা হইলো আমাদের এই হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলটা রোডে। আর এটা ওটা কসাঙ্গি মোড়। তো পুন্দাক রোডে যারা আসবে নাচ করতে, যদি কোনো বন্ধু আসে তো অবশ্যই এইখানটা নাস্তা করবে, নাস্তা খুব ভালো দেয়। আর এখন ইয়ার পরে দেখতে পাচ্ছ নাচের গাড়ি সবাই পৌঁছে গেছে। ইয়ার পর গাড়ি ছাড়াবে। আর দু লোককে দেখাই দিছি। হ্যাঁ, এইদিকে বাবার কাকিও এসেছে। আর এইগুলা তারপর উপর দিকে উঠা যাক। তারপরে ফাইনালি বন্ধুরা এখন নাচের গাড়ি চেপে গেছি। এই দিক দেখতে পাচ্ছ এগুলা সব মনোহর কুমারের ছবি। নাস্তা হয়ে গেছে। ইয়ার পরে এইখানটালে প্রায় 2-3 কিলোমিটার আছে ওস্তাদের ঘর। তো ওইখানটা নিয়ে এখন ঘরে একটু ব্লগ ভিডিওটা চালাবো, তারপরে ব্লগ ভিডিওটা শেষ করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন গাড়ি চলে এলো ঘর। আর আজকে ওস্তাদের ঘরটাও দেখাই দিয়েছি শেষ টাইমতে। এইটা আছে ওস্তাদের ঘর, দেখতে পাচ্ছ এইটা
কই রে বাবা, কোট লাগাই নিয়েছে,
ঠান্ডাই। এই দেখতে পাচ্ছ এটা আমাদের গাড়িটা, আর এটা ওস্তাদের ঘর। এইটা ওটা ওইটা আর এইটা মুখোশ রাখে।
কাকে দেখান দিচ্ছ
হ্যাঁ ও আর বাকি সব এদিকে কিছুগুলা চলছে মানে ঘর যাওয়ার জন্য।
বউটা?
আর
Hi baby, come on.
এই ঘরটায় মরা পোশাক গিলা থাকে। এইটাই খুব জলদি ভিডিওটা এসছে, তো সব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটা মুখোশ আছে, এইদিকে একটা, এইদিকে, হ্যাঁ তিনটা মুখোশ আছে রাস্তা দেখে। হ্যাঁ কই এই যে দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানটায় সমাপ্ত করছি। আশা করি ভিডিওটা টুকু হলেও ভালো লেগেছে, মানে ভালো না বানাতে পারলে তবে হ্যাঁ চেষ্টা করছি ভালো বানাবার। তো চলো ভিডিওটা এখানটায় সমাপ্ত করছি। ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।